আজ থেকে বিশ বছর পরে গ্যারেন্টি ভাঙবে।
টার্নিংটা দেখছো না, এরকম জমির টার্নিংটা।
সেই কত যুগের নদী।
বৃষ্টি।
না,
আজ থেকে বিশ বছর পরে জমি যাবে।
কোথায় তোমার নতুন জুতো বাবা? ওরে বাবা, কি সুন্দর। হ্যাঁ,
ওটা কি বলে ইংরেজি দিয়ে?
এগুলো কি ফুল? এগুলো কি ফুল?
ওটা ওটা ইংরেজি দিয়ে কি বলে?
রোজ।
বাবা,
রোজ বা
এটা
এটা কি বলে?
রোজ।
ও বাবা,
আমার জন্য দিন
এটা আমি খাই বাবা, চাচু একটু খাই না।
না, আমার জন্য খাও।
চাচুকে দিবে না তুমি?
না, খাবো না ডিম।
আছে তো, আছে, তোমারও জন্য আছে, চাচুরও জন্য আছে, আম্মুর জন্য আছে,
চাচুকে দিবে? চাচুকে দিবে ডিম?
হ্যাঁ
আব্বুর জন্য আছে।
তুমি চাচুকে ভালোবাসো?
হ্যাঁ, না তো আমি ডিম খাবো না, সবগুলাই খাও, খাবো না।
ঠিক আছে। ওরে বাবা, ওরে বাবা রে,
বাহ, আমি খাবো না, তুমি সবগুলোই।
আমার মা তো তুমি না বাবা। ওয়াশিং মেশিন আমাকে কাজে লাগিয়ে দিয়েছে আমার ভাবি। মাইশা কোথায় কি করছো বাবা? চাচু দেখো কি করছে এখানে। আম্মা চাচুকে দেখো কি করছে। হ্যাঁ হয়ে যাবে।
আরে পারলে এখানে ওঠাও, এখানে উঠাই দাও, দাও এখানে। চেয়ার সরাও, চেয়ার সরাও।
বানাচ্ছ এটা? হ্যাঁ, দই বানাচ্ছ?
তুই
কার জন্য বানাচ্ছ এটা?
তোমার জন্য।
ছি ছি ছি, চাচুটা খাবে না নোংরা জিনিস।
আবু খাবে, আবুর জন্য বানাচ্ছি।
হ্যাঁ, আব্বুর জন্য বানাচ্ছ বাবা? তোমাকে কে বানা শিখিয়েছে এত সুন্দর দই? হ্যাঁ,
ডাইনা ডাইনা
দাদিমা ডালনা বানিয়ে শিখেছে। ওরে বাবা, ডালনাটা কে?
ডাইনা।
দেখো কি দুষ্টু, কি দুষ্টু। এখানে সব নোংরাগুলো জগটার মধ্যে ঢেলে দিচ্ছে। ছি ছি বাবা, তুমি খুব দুষ্টু বাবা, বুঝতে পারছো?
মাছি দিবা?
হ্যাঁ,
মাছি মাছি
তুমি খুব দুষ্টু।
মাছি আমি দাঁড়াও। আবু মাছি আনবো? আবু
এগুলো মুখে দেবে না কিন্তু, ঠিক আছে?
বাবু
হুম, বাবলস।
এখন বন্ধুরা কিভাবে ঘোলা মাখে, এটা এটা সিমেন্ট দিল, তার নিচে বালু আছে।
কি করে কি করে?
ফেলে হ্যাঁ দৌড়েছি।
কোথায় প্লেনটা বাবা? হ্যাঁ, তুমি প্লেন দেখছো? ভয় দেখা তো, প্লেনটাকে ভয় দেখা একটু। হ্যাঁ, কিভাবে শিখিয়েছি, কিভাবে শিখিয়েছি। ও আতাম, তারপরে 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 তুমি কি আইসক্রিম বানাচ্ছ? হ্যাঁ, হুমাইশার খেলা, আটা, পানি, আর কি নিয়েছো বাবা এখানে? মিস্ত্রির কাজ করতেছো? হ্যাঁ, কে শিখেছে এগুলো কাজ তোমাকে? হ্যাঁ, ছি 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 ছি, চেয়ার টেয়ার গুলো সব নোংরা টোংরা করে সব শেষ। ছি।
এখন বাসা
হ্যাঁ,
তোমার বিনা ঘরে কি ছুটতে আছে আমি দিয়ে দেবো।
তুমি কোথায় যাবে?
দোকানে।
কেন?
এই যে এখানে এখন সুইমিং পুল বানাবো আর ছুট পাবো উঠাবো, চলবে?
হ্যাঁ, কেন কেন?
দোকানে চকলেট আর কেক।
আমি টাকাগুলো তো আনবো না তো।
তাহলে কেন যাবে?
আটা
আমরা তোমার দোকান থেকে তো টাকা আনছি।
কি আনবে দোকানে গিয়ে?
যাইতে হবে, আনতে হবে তার।
কি আনবে তুমি?
আটা আর সব আনবো না।
আটা আনবে? আটা আনি লাগাই দাও না বাবা, নোংরা গুলো জিনিস। আউ আউ, দুষ্টু, হাতের নোংরাগুলো আমার গায়ে লাগাই দেবে, ব্যাড গার্ল বলবে মানুষ তোমাকে। চলো বাইরে চলো, আসো, চলো হাতটা ধুয়ে আসো, চলো তো হাতটা ধো, হাতটা ধুয়ে হাত চোখটা মুছো, চলো। কি হলো? নোংরা দেখো তো, ছি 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 ছি, মানুষ তোমাকে দেখলে কি বলবে যে হুমাইশা is a bad girl. চলো না, হচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা।
হয় নাই।
তো ধুতে হবে, ধুতে হবে, পাটা ধুতে হবে, চলো।
ওইলে কেক খবরদার বাড়িতে না আসবে, ওইলে কেক খাওয়া যায় না।
হ্যাঁ, লেখার মানে তা বাড়ি বানাইলে হয় একবার।
রঙের না, আমরা রঙের জিনিস বানাতে মনে কর কেক কেন মান
কি করছো বাবা ওগুলা?
কোথায়?
কি উঠাচ্ছ ওগুলা? হ্যাঁ, সে নোংরাগুলো।
চলো ওকে ঘরে যাও মা, ওকে ঘরে যাও।
হুম।
ব্যাট গাল কোথাকার, চাচুকে মারে। হুম,
আমি নিজে কাজ করছি।
তুমি নিজে স্নান করেছো? সত্যি না মিথ্যা বলছো?
করছি।
সত্যি? ওরে বাবা, একা একা স্নান করেছো? করনি? স্নান করার সময় কান্না করনি? ও ওই যে তোমাকে যে বললাম যে ওই যে বাচ্চারা কিভাবে স্নান করছে তুমি দেখলে না? বেবিটা স্নান, ও কান্না করছিল স্নান করার সময়?
না।
হ্যাঁ, আজকে তুমিও তাহলে গুড গার্ল হয়ে গেছো না বাবা?
আর তোমার দাদা খাইছিল
কে
টাটা।
ক্যাটটা? ক্যাটটা আমার বাইকে ঢুকছে? কোথায় ক্যাটটা চলে গেল, ভাইয়ে গেল তোমাকে দেখার পরে, দেখছো?
কেন?
কেন তোমাকে যে সবাই ভয় করে, তুমি যে আতা মাটি সাটাকলি দেখাও সবসময়, পুষ্প পুষ্প দেখাও, একটু দেখাও তো আতা মাটি সাটাকলি।
হ্যাঁ। হুম। না, একটু বইটা এটা পিন্না হয় টুক টুক করে দিতে হয় না।
হ্যাঁ, ও বাবা, আর ওই জুতোটা, এক জুড়ো জুতো খুলে আর এক জুড়ো জুতো পরছে, বাবা হয়ে গেছে। বাহ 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 বাহ, দেখি এখন পাটা দেখি। বাহ, তোমার তো সেই স্টাইলের জুতো পরেছো বাবা।
না শুকাই না, এটা থাক রোদে থাক।
এটা কার, এটা কার বাবা?
এটা কি?
নোংরা তুমি লাগাই দিলে?
হ্যাঁ।
কে লাগাই দিল নোংরাটা?
চাচু।
ছি, চাচু লাগাই দিল।
না, আমি
কে লাগাই দিয়েছে? তুমি লাগাই দিয়েছো না আগের থেকেই ছিল?
আগে খেয়েছি।
আগের থেকেই ছিল।
হ্যাঁ।
ও বাবা রে, এটা রাখতে হয় না, এটা দিয়েও করবে ঝাড়ু। ঝাড়ু করে মামা, এই এইভাবে ঝাড়ু করে।
ফুচকা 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 হয়ে গেছে,
হ্যাঁ, এগুলো এগুলো ব্লিচিং দিয়েছে দাদিমাটা।
ফুচকা হয়ে গেছে তো,
হ্যাঁ, ব্লিচিং দিয়েছে, ব্লিচিং।
ফুচকা কেন হয়ে গেছে?
ডগটা কিভাবে ঘুমিয়েছে দেখছো বাবা আমাদের? হুম, এরকম করো তো চাচুর মতো, এই যে এরকম করো না।
Namo.